আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় আমি হব আমার স্থপতি এর 12 নম্বর পর্বে আজকে আমরা দেখব 107 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত দুইটা পর্বে আমরা কেস 1 এবং কেস 2 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দেখব কেস 3। ফাতিমা গ্রীষ্মকালীন ছুটিতে নানার বাড়ি বেড়াতে যায়। সেখানে তার মামা তাকে একটি টিয়া পাখি উপহার দেন। প্রথমে সে পাখিটির প্রতি আকৃষ্ট না হলেও দিনকে দিন পাখিটি তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে ওঠে। দিনের অধিকাংশ সময় সে পাখিটির সাথে কাটায়। পাখিটির খাওয়া দাওয়া থেকে শুরু করে গোসল করানো, কথা শেখানো সব কিছুই সে দেখাশোনা করতে শুরু করে। পাখিটিকে নিয়ে ফাতিমা অনেক পরিকল্পনা করে। পাখির জন্য সুন্দর খাঁচা বানাবে, তাকে নিজের বাসায় নিয়ে যাবে, বন্ধুবান্ধবদের দেখাবে, আরও কত কী। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখেছে পাখিটি মারা গেছে। এ বিষয়টি কোনোভাবেই সে মানতে পারে না। অনেক কান্নাকাটি করে, এমনকি খাওয়া দাওয়া বাদ দিয়ে সে নিজের রুমে বসে থাকে, কারোর সাথে কথাবার্তা বলে না। তার বাবা তাকে আরেকটি টিয়া পাখি এনে দেন, কিন্তু তারপরেও সে মন খারাপ করে অন্যমনস্ক হয়ে থাকে। তো এখানে দুইটা প্রশ্ন আছে, ফাতিমা কেন পাখিটির মৃত্যু মেনে নিতে পারছিল না, আর এটা হচ্ছে এমন তিনটি পরিস্থিতির কথা লিখি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দেখব। প্রশ্ন দুটো রয়েছে 107 পৃষ্ঠায়, ঠিক আছে? দেখো, আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, ফাতিমা কেন পাখিটির মৃত্যু মেনে নিতে পারছিল না? ফাতিমা পাখিটির মৃত্যু মেনে নিতে পারছিল না কারণ পাখিটির সাথে ফাতিমার একটি সুসম্পর্ক গড়ে উঠেছিল। পাখিটির সাথে ফাতিমার বেশ ভালো সময় কাটত। ফাতিমা হবে এটা। তারপর 2 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, এমন তিনটি পরিস্থিতির কথা লিখি যা আমাদের নিয়ন্ত্রণে নেই। আমাদের নিয়ন্ত্রণে নেই এমন তিনটি পরিস্থিতি হচ্ছে 1. বৃষ্টি হওয়া, 2. যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ হওয়া এবং 3. দিন ও রাত হওয়া, ঠিক আছে? এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা কেস 4 নিয়ে আলোচনা করব। 108 পৃষ্ঠায় হচ্ছে এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় 107 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।